কুত্তা নামিতে গেলা।
পাইছেন তো তোমার ব্যাগটা তুমি? দোস্ত, খুবই একটা গুড নিউজ, আমার মুখে হাসি দেখতে পাচ্ছেন, মানে খুবই একটা অত্যন্ত গুড নিউজ। আপনারা এই গুড নিউজের এক নম্বর আপনারা ক্রেডিট আপনাদের যায়, কারণ কারণ যদি জানতে চান তাহলে এই ভিডিওটা দেখেন।
ভাই, খুব বিপদে আছি আমি, আমাকে বিপদ থেকে রক্ষা করেন। শুধু এই বিপদ থেকে রক্ষা আপনারাই করতে পারবেন, কারণ এই ব্যাগটা নিয়ে খুবই বিপদে আছি।
দেখলেন আজ থেকে তিন দিন আগে যে একটা ব্যাগ আমার দোকানে একটি গ্রাহক ছেড়ে গেছিল, যে এটি আমি ভিডিও বানিয়েছিলাম, এই ভিডিওটা আপনারা শেয়ার করেছেন বা আপনাদের শেয়ারের মাধ্যমেই এই ব্যাগের অরিজিনাল যিনি মালিক তার চোখের সামনে পড়ে আর ওই ভিডিও দেখে আমার দোকানে চলে আসে ব্যাগ নিতে। এইমাত্র তিনি এসে আমার কাছ থেকে ব্যাগটি রিসিভ করে নিয়ে গেলেন। দেখেন সেই ব্যাগের মালিক এবং সেই বাচ্চাটি। ঘুরাও ঘুরাও,
কুত্তা নামিতে গেলা সাইন গেছে।
তাহলে ঠিক আছে ভাই, না পাইছেন তো তোমার ব্যাগটা তুমি? সো বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সাপোর্ট না করলে হয়তো এই ব্যাগ আলা তার ব্যাগটা ফেরত পেত না। আপনাদেরকে ধন্যবাদ জানাবো এরকম করে সাপোর্ট করার জন্য। প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, এরকম ভালো কাজে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। হারানো জিনিস যখন ফেরত পাওয়া যায় বা খুঁজে পাওয়া যায় তখন মনে যে কি আনন্দ লাগে, যার হারিয়েছে শুধু তাই জানে। এই বাচ্চাটি দেখলে আপনি বুঝতে পারবেন। পাইছেন তো তোমার ব্যাগটা তুমি?